গরম গরম ভাতের সঙ্গে যদি থাকে পটল চিংড়ি, তাহলে আর কিছুই লাগে না, খাওয়া জমে যায়। এই পটল চিংড়ি বানিয়েছি খুব সহজভাবে, যাতে বুঝতে আপনাদের কোনো অসুবিধা না হয়। এই পটল চিংড়ি বানানোর জন্য আমি নিয়েছি দেড়শো গ্রাম চিংড়ি মাছ এবং আলু নিয়েছি, পটল নিয়েছি, দুটো টমেটো নিয়েছি। প্রথমে আমি দুটো টমেটোকে পেস্ট বানিয়ে নিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। ঝাল অনুযায়ী আপনারা লঙ্কা বাড়িয়ে নিতে পারেন। গ্যাস অন করে গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি ভেজিটেবল অয়েল। আপনারা চাইলে সর্ষের তেলে রান্না করতে পারেন, আমি ভেজিটেবল অয়েলেই করছি। এরপর চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে তাতে লবণ এবং হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো প্রথমে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিয়ে রেখে দিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। আলুতে সামান্য লবণ এবং হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। আলু কিছুটা ভাজা হয়ে গেলে ওর সাথে দিয়ে দেব কেটে রাখা পটলগুলো। আলু এবং পটলগুলো একসঙ্গে কষিয়ে নেওয়ার চেষ্টা করছি। এরপর আমি অন্য একটি কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আড়াই চামচ মতো ভেজিটেবল অয়েল। এরপর ওতে দিয়ে দিচ্ছি গরম মশলা ফোড়নের জন্য এলাচ, লবঙ্গ এবং দারচিনি। এরপর দিয়ে দিচ্ছি খুব মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন কুচানো। কুচানোটা খুব মিহিভাবে করে নিয়েছি। আদার আদা এবং রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত নেড়ে নেব। তারপর দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। তারপর যে পেস্ট বানিয়েছিলাম কাঁচা লঙ্কা এবং টমেটোর, সেই পেস্টটা দিয়ে দিলাম। এই মশলা ভালোভাবে আমি কষিয়ে নেব, কাঁচা লঙ্কার গন্ধটাও চলে যাবে। পুরো মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেখুন তেল ছেড়ে বেরিয়ে এসছে। এই সময়ই আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, এটা কেবলমাত্র রঙের জন্য। দেখুন রং ভালো করতে চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই সময়ই দিতে হয়, প্রথম থেকে দিলে সেভাবে ঝোলের রং আসে না, সেই কারণে এই সময় দিলাম। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আট তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু এবং পটল। পটল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মশলা।
এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। এই সময়ই প্রয়োজন মতো লবণ দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে প্রয়োজন মতো জল। ভেজে নেওয়ার সময় আলু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছিল এবং পটলও অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছিল, তাই আমি জল মেপে দিলাম। পুরো ঝোলটা ফুটে উঠলে আমি ঢাকনা চাপিয়ে দেবো। এইভাবে রান্না হতে দেব তিন থেকে চার মিনিট। তৈরি হয়ে গেছে পটল চিংড়ি। আর আমি এখানে কোনো কিছু ব্যবহার করছি না। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন।